বিরিয়ানি পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া খুবই কঠিন। আর বিরিয়ানির জন্য পাগল আমরা সবাই। আর এত মজার একটা বিরিয়ানির রেসিপি যদি আপনাদের সাথে শেয়ার না করি তাহলে তো অন্যায় হবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলুটাকে ভেজে নিল, তারপরে কড়াইতে দিয়ে দিয়েছে তেল, তারপরে দিয়ে দিল গরম মশলা, সাথে বেশ কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর দিয়ে দিচ্ছে এখানে কাঁচামরিচ। এখন এই পেঁয়াজ আর কাঁচামরিচটাকে তেলের সাথে মোটামুটি ভেজে নিতে হবে। আর এখানে পরিমাণ অনুযায়ী দিয়ে দিল লবণ। এখানে কিন্তু মাংসটাকে আগে রেডি করে নিতে হবে, মানে মাংসটাকে আগে রান্না করে নিতে হবে। তো পেঁয়াজ আর কাঁচামরিচটাকে মোটামুটি ভেজে যতক্ষণে একটু সফট হয়ে আসবে ততক্ষণে এটাকে ভাজতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি এখানে রসুন পেস্ট, সাথে দিয়ে দিচ্ছি এখানে আদা পেস্ট। তারপরে এটাকে আবারও তেলের সাথে বেশ কিছুটা সময় নিয়ে একটু ভাজতে হবে, যেন আদা রসুনের কাঁচা গন্ধটা একদমই না থাকে। তো এটাকে ভাজা হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। এখানে ধনিয়ার গুঁড়া ছিল, জিরার গুঁড়া ছিল, হলুদের গুঁড়া ছিল, মরিচের গুঁড়া ছিল। এই সব মশলাগুলোই দিতে হবে, তাহলে বিরিয়ানির টেস্টটা কিন্তু একদম 100-তে 100 হবে। তো এই সব মশলাগুলোকে তেলের সাথে আবারও একটু নেড়েচেড়ে ভেজে দিচ্ছে আম্মু। তো আম্মু কিন্তু আজকে রান্না করছে এই বিরিয়ানিটা। আর তারপরে দিয়ে দিল এখানে পানি। পানি দিয়ে মশলাটাকে একদম এইরকম তেল ছেড়ে আসা পর্যন্ত কিন্তু কষাতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছে বিরিয়ানির মশলা পুরো এক প্যাকেট, যেহেতু আজকে বিরিয়ানির পরিমাণটা একটু বেশি। মশলাটা আমার কাছে মনে হয় একটু বেশি হলে বেশি মজা লাগে, তবে হ্যাঁ পরিমাণে সব কিছুই একটু বুঝে দিতে হবে, একদম বেশি দিলেও ভালো লাগবে না, আবার কম দিলেও ভালো লাগবে না। তারপরে আবারও পানি দিয়ে মশলাটাকে ভালো মতন কষিয়ে নেওয়া হয়ে গেলে আম্মু এখানে দিয়ে দিবে মুরগির মাংস। আজকে রান্নাটা কিন্তু মুরগির মাংস দিয়েই হবে। মুরগির মাংসের বিরিয়ানির আমার কাছে একটা অন্যরকম মজা লাগে। গরুর মাংস দিয়ে রান্না করলে সেটা আমার কাছে বিরিয়ানির চাইতে বেশি তেহেরি মনে হয়, কারণ গরুর মাংস দিয়ে আসলে বিরিয়ানি হয় না, মুরগির মাংস দিয়ে আমার কাছে মনে হয় বিরিয়ানি হয়। আর গরুর মাংস দিয়ে যেটা করা হয় সেটা একদম তেহেরি হয়, তেহেরির যে ফ্লেভার টেস্ট সব কিছু ওটাতে থাকে। আর মুরগির মাংস দিয়ে করলে ওইটা কখনো তেহেরি হবে না, ওটা বিরিয়ানি হবে। তো যাই হোক, বেশি বকবক করে ফেললাম। আমার মাংসটা কিন্তু একদম প্রিপেয়ার করা হয়ে গেছে। তারপর এখানে হচ্ছে আম্মু পোলাওটা আলাদা করে রান্না করে নেবে, তার জন্য গরম মশলা আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে বেশি করে। পেঁয়াজ কুচিটাকে কিন্তু একদমই লাল করে ভাজা যাবে না, ঠিক হালকা হালকা যখন একটু ভাজা হয়ে যাবে, হালকা কালার আসতে শুরু করবে, তখনই পোলার চালটা দিয়ে দিতে হবে। তো আম্মু এখানে ধুয়ে পোলার চালটা দিয়ে দিল। এখন এই পোলার চালটাকে এই পেঁয়াজের সাথে মশলার সাথে ভালো করে ভেজে নেওয়ার পালা। দিয়ে দিল পরিমাণ অনুযায়ী লবণ, আদা পেস্ট, এই সব কিছু দিয়ে এখন এই পোলার চালটাকে একদম ঝরঝরে হওয়া পর্যন্ত নেড়েচেড়ে ভাজতে হবে। পোলার চালটা নেড়েচেড়ে একটু যত বেশি আপনি ঝরঝরে করে ভাজতে পারবেন, পোলার টেস্ট তত নাকি ভালো হয় অ্যান্ড পোলাও নাকি তত বেশি ঝরঝরে হয়, এটা আমার আম্মুর কথা। তো এখানে হচ্ছে গরুর দুধ দিয়ে দেওয়া হয়েছে। এটা গরুর দুধ না, আসলে ওই গুঁড়া প্যাকেট দুধটাকে পানির সাথে মিশিয়ে জাল করে নিয়েছিল আম্মু।
লিকুইড দুধটা এটা না, এটা পাউডার মিল্ক। তো যাই হোক, এখন দিয়ে দিচ্ছি হচ্ছে ফুটন্ত গরম পানি। এটাকে পরিমাণ অনুযায়ী একটু বুঝিয়ে দিবেন আপনারা। পোলাওর পানির পরিমাপটা আমি নিজেও বলতে পারি না, তবে হ্যাঁ আমি আন্দাজ করে দিলে আমার পোলাও কিন্তু ঝরঝরেই হয়। তো এখানে হচ্ছে পোলাওটা যখন এই যে এরকম একটু উপরে উপরে ভেসে উঠবে পানি থাকতে থাকতেই, তখনই আগে থেকে প্রিপেয়ার করে রাখা যে মাংসটা সেটা দিয়ে দিতে হবে। তো মাংসটা দেওয়ার পর পানি থাকতে থাকতেই মাংসের সাথে পুরো পোলাওটা একদম উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিতে হবে। তারপর ওই যে ভেজে রাখা আলু, সেই ভেজে রাখা আলুটা উপর দিয়ে এভাবে দিয়ে দিয়ে কয়েকটা কাঁচামরিচ উপর দিয়ে ছড়িয়ে দিয়ে একটু ঢেকে রাখতে হবে। তারপর 2-1 মিনিট পরে এসে আবার এই যে নেড়ে চেড়ে দিতে হবে। নেড়ে চেড়ে একটু উল্টে পাল্টে মশলাগুলোর সাথে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে, ব্যাস। তারপর আর একটু ঢাকা ঢুকা দিয়ে আবার যখন একটু দমে থাকবে, একটু নিচ থেকে মনে হবে লেগে লেগে আসবে বা কিছু, তখন আর একটু নাড়া দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। তো এটা আমার আম্মু, সবাই কিন্তু আমার আম্মুর জন্য হলো একটা করে লাইক কমেন্ট করে দিবেন। এই তো এখন হচ্ছে বিরিয়ানিটা রান্না কমপ্লিট, বেড়ে নিচ্ছে। আর বেড়ে নেওয়া হয়ে গেলেই তো খাওয়ার পালা। আমার বিশ্বাস করেন এখন দেখে এখনই লোভ লাগছে, কারণ এই ভিডিওটা, এই যে ঝড় ঝাপটা গেল বাংলাদেশের ওপর দিয়ে, তারও সপ্তাহখানেক আগের ভিডিও, তো বুঝেন অনেক আগের। আমার দেখে এটা সত্যি খেতে ইচ্ছা করতেছে, এটা এত মজা ছিল। আপনারা কিন্তু এইভাবে ট্রাই করবেন অবশ্যই, আর কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন আর আমি খেতে থাকি। আল্লাহ হাফিজ।